আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome, নতুন ভিডিওতে স্বাগত। চলে আসলাম টু পিস কালেকশন নিয়ে, খুবই ভাইরাল একটা ড্রেস, কপি কালার এবং গ্রিন কালার। যেহেতু এর আগে আমরা ভিডিও করে দিয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো রিভিউ পেয়েছি আপনাদের থেকে। খুবই সফট একটা কাপড়ের মধ্যে আপনারা এই টু পিস কালেকশনটা পেয়ে যাবেন। টেন্সেল কটনের মধ্যে আমাদের জামার সাইজ হচ্ছে বিয়াল্লিশ, আর জামার লং থাকবে বিয়াল্লিশ, হাতার লং সতেরো এবং পায়জামার লং আটত্রিশ চল্লিশ ইঞ্চি। একেবারে সফট কাপড়ের মধ্যেই, কটন কাপড়ের মধ্যে আপনারা এই টু পিস কালেকশনটা পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় এই টু পিস কালেকশনটা পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো রিভিউ পেয়েছি, যেহেতু এর আগে কপি কালার এবং গ্রিন কালারটা আমরা ভিডিও করে দিয়েছি, আলহামদুলিল্লাহ ভালো রিভিউ পেয়েছি। সেই হিসাবে আরও দুইটা কালার অ্যাড করলাম, অলিভ কালার এবং মেরুন কালার। তো যারা নিতে চান অবশ্যই অলিভ কালার এবং মেরুন কালার, ওই দুইটা কালার খুবই সুন্দর। যেহেতু এগুলো ডিপ কালারের মধ্যে, সেহেতু বাসায় পরার জন্য বেস্ট একটা কালেকশান এই ড্রেসগুলো। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনি অল বাংলাদেশে আমরা ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি, all Bangladeshi cash on home delivery. Home delivery charge Dhaka আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকায় আপনি নিতে পারেন হোম ডেলিভারি চার্জ। আর নিত্য নতুন আপডেট কালেকশন পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যেহেতু আমরা নতুন নতুন সব টু পিস কালেকশন পাইকারি প্রাইসে এখানে সেল করি, তো সেই হিসাবে আপডেট দিলেই আপনি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর আমাদের কাপড়ের কোয়ালিটি এবং ড্রেসের কোয়ালিটি হাতে নিলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ।